নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে নিরামিষ সয়াবিন আলুর রেসিপি। এটা বানানো একদম সহজ আর ঘরে থাকা কয়েকটি উপকরণে তৈরি হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন আমি এই রেসিপি কীভাবে তৈরি করছি। তার জন্য এখানে সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনটাকে আমি প্রথমে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। ভিজিয়ে রাখার পরে ভালো করে আমি জলটা চিংড়ে নিয়ে নিয়েছি। আর এখানে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিলাম আমি কয়েক টুকরো আদা, আর নিয়ে নিলাম একটা টমেটো করে কেটে রেখেছিলাম সেটাই আমি নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নেব এক চামচ, ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ি, এক চামচ জিরের গুঁড়ি, আর নিয়ে নেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ি। এবার আমি একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে বেটে নেব। দেখুন আমি বেটে নিয়েছি মশলাটা। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে বেশ ভালো হয়। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে একটু নাড়িয়ে নিয়ে এবার আমি আগে থেকে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুটাই দিয়ে দিলাম। আলুটা দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। আমার এখানে আলু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে আলু তুলে নিয়েছি, এবার আমি সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটা দিয়ে আমি একইভাবে ভালোভাবে ভেজে নেব। আমার এখানে সয়াবিনটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আমার চ্যানেলে এর আগেও Soyabean Recipe দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে সয়াবিনগুলো তুলে নিয়েছি। এবার আমি ওই কড়াইতে আরও কিছুটা সরষের তেল দিয়ে দেবো। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে ফোড়ন হিসাবে দিয়ে দেবো আমি এক টুকরো দারুচিনি আর একটা এলাচ আর দুটো লবঙ্গ। আর এখানে একটা শুকনো লঙ্কা আমি মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এবার আমি বেটে রাখা মশলা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি একটুখানি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুন হলুদটা দিয়ে আমি যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব। আমার এখানে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি একটু নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন আলু। সয়াবিন আলুটা দিয়ে ভালোভাবে আরও দু মিনিট আমি কষিয়ে নেব।
আমি এখানে দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে আমি আমার প্রয়োজন মতন জলটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতন জলটা দেবেন। জল দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার ফুটতে দেবো। ফুটে গিয়েছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকাটা খুলে নেব, একটু নাড়িয়ে নেব। আরও পাঁচ মিনিটের জন্য আমি রান্না করে নেব। যেহেতু ঝোল ঝোল ভাব আছে তার জন্য এখানে আমার আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি আর গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালোভাবে আমি এখানে নাড়িয়ে নেব। এটা গরম গরম ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আমার একদম রেডি। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে নিরামিষ সয়াবিন আলুর রেসিপি। একবার হলেও বন্ধুরা বাড়িতে এইভাবে সয়াবিন আলুর রেসিপি বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তাহলে এই পর্যন্ত।